আজকের টপিক হচ্ছে আমার ভাই মরল কেন? আমার ভাই মরল কেন? অমুকের কাছে জবাব চাই। আপনার ভাই মরল এই জন্য হায়াতের বাজার তার শেষ। এই জাহান সৃষ্টির মালিক মাওলা, ওনার খুশি, যাকে হায়াতের বাজার শেষ তাকে নিয়ে যাবে, যাকে রাখার দরকার তাকে রাখবে। তার অসংখ্য নজির প্রমাণ তিনি পৃথিবীর জমিনে বিদ্যমান। কারণ অনেকেই অনেক আঘাত থেকে গাড়ির চাক্কার চাক্কার নিচে পড়ে যাচ্ছে এমন অবস্থা থেকে, এমনকি বিল্ডিংয়ের উপর থেকে অনেক কিছু পড়তেছে, এখান থেকে বেঁচে গেল, এর এই অল্পের জন্য বেঁচে গেল। তখন আল্লাহ বাঁচালোকে আল্লাহ, মারলোকে অমুক। তাই এই ধরনের চিন্তা চেতনা থেকে দূরে থাকুন। হায়াত, মত, রিজিক, দৌলত সেগুলো মালিকের হাতে। ইনশাল্লাহ এইটা অন্তরে ধারণ করে চেষ্টা করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভুল হলে ক্ষমা করবেন, সমালোচনায় আলোচনায় আসবেন, প্রয়োজনে কমেন্টে জানতে চাইবেন, অবশ্যই প্রশ্নের উত্তর দিব।